বেগুন চাষ একটি লাভজনক ফসল হলেও বর্তমানে ডগ ও ফল ছিদ্রকারী পোকার জন্য চাষ করা খুব কঠিন হয়ে পড়েছে। কারণ নামি দামি কোম্পানির বহু রকমের কীটনাশক দিয়েও পোকাগুলি কিছুতেই নিয়ন্ত্রণ করা সম্ভব হয়ে উঠছে না। কিন্তু এই ফল ছিদ্রকারী পোকা কিভাবে নিয়ন্ত্রণ করবেন, কেন এই পোকার আক্রমণ হয়, তার সঠিক ধারণা তৈরি করা যাক। আজকে মূলত সেটি নিয়ে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। কীটনাশক স্প্রে করতে করতে আপনারা নাজেহালে হয়ে যাচ্ছেন, তাই কীটনাশকগুলির ডোজ বাড়িয়ে দিচ্ছেন, ভুল করছেন না তো, সেটিও আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি একটু লং হতে চলেছে, একটু ধৈর্য ধরে দেখবেন, কারণ ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে কোন কোন কীটনাশকগুলি ভালো কাজ করছে, কিভাবে স্প্রে করবেন সেটাও জানাবো এই ভিডিওর মাধ্যমে। যারা প্রতিনিয়ত আমার এই চ্যানেলের ভিডিওগুলি দেখছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবার জন্য। তাহলে শুরু করা যাক। প্রথমেই বলেছিলাম কেন ডগ ও ফল ছিদ্রকারী পোকা আক্রমণ করে, তার একটা সঠিক ধারণা তৈরি করা যাক। দেখুন, বেগুনের ডগ ও ফল ছিদ্রকারী পোকা হলো প্রধান ক্ষতিকর পোকা। এই ডগ ও ফল ছিদ্রকারী পোকা নিয়ন্ত্রণ করতে পারলেই বেগুন চাষ অনেক সহজ হয়ে যাবে। এই ডগ ও ফল ছিদ্রকারী পোকার প্রধান কারণ হলো পোকার জীবনচক্র। এই পোকা মথ জাতীয়। পূর্ণাঙ্গ মথ বেগুনের কচি ডগা ও ফলের মধ্যে ডিম পাড়ে, তারপর ডিম ফুটে লার্ভা বের হয়, যা ডগ ও ফল ছিদ্র করে ভেতরে ঢুকে শ্বাস খেতে থাকে। এমন পরিস্থিতি হয় ভালো বেগুন পাওয়াই মুশকিল হয়ে যায় এবং কচি ডগ সব ঝিমিয়ে পড়ে। তাহলে আমাদের টার্গেট থাকবে এই পূর্ণাঙ্গ মথগুলিকে মেরে ফেলা। কিন্তু এই মথগুলি আপনি চিনবেন কিভাবে? প্রতিনিয়ত জমিতে আসুন, পরিদর্শন করুন, ভালো করে লক্ষ্য করুন, দেখবেন পূর্ণাঙ্গ মথগুলি আকারে ছোট হয়, প্রায় আট থেকে দশ মিলিমিটারের মতো। পূর্ণাঙ্গ মথগুলির ডানার ওপর কালো ও বাদামি দাগ থাকে।
আমাদের প্রথম টার্গেট থাকবে এই পূর্ণাঙ্গ মথগুলিকে ডিম পাড়ার আগেই মেরে ফেলা। তাছাড়া রাসায়নিক কীটনাশক স্প্রে করার একটা শিডিউল তৈরি করতে হবে। দেখুন, এতদিন শীত ছিল, তাই পোকার আক্রমণ অনেকটা কম ছিল, কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা অনেকটা বাড়তে শুরু করেছে। তাই পোকার আক্রমণ বাড়তে পারে সেটা মাথায় রেখেই একটা রাসায়নিক স্প্রের বলয় তৈরি করতে হবে। বাজারে বর্তমানে অনেক কীটনাশক এসছে, তার মধ্যে যেগুলি ভালো কাজ করছে সেগুলি হলো বিএসএফ কোম্পানির এক্সপোনাস, সিনজেন্টা কোম্পানির সিমোডিস, টাটা র্যালিজের সামিট। কিন্তু অনেক সময় দেখা যায় এই ধরনের কীটনাশক প্রয়োগ করার পরেও পোকা নিয়ন্ত্রণ করা সম্ভব হয়ে উঠছে না। সেক্ষেত্রে আপনারা কি করছেন, কীটনাশকগুলির ডোজ বাড়িয়ে দিচ্ছেন, কিন্তু এটি একটি মারাত্মক ভুল করছেন। কারণ যে পোকাগুলি কীটনাশক স্প্রে করার পরেও বেঁচে যাচ্ছে তাদের কিন্তু আর মারা কিছুতেই সম্ভব না। তাদের দেহে কীটনাশকগুলির বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠছে। যদি বেগুনের পোকা মারা একদম সহজ হতো তাহলে তো বেগুন চাষটি একদম সহজ হয়ে যেত, কিন্তু আমাদের টার্গেট থাকবে পোকাগুলিকে নিয়ন্ত্রণ করে বেগুন চাষটিকে সহজ করে তোলা। তার জন্য একটি কীটনাশক স্প্রের শিডিউল তৈরি করতে হবে। কিভাবে করবেন? আমাদের প্রথম ধাপ বা পরিকল্পনা থাকবে বেগুন গাছগুলিকে পোকার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা। তার জন্য কুড়ি দিন অন্তর বেগুনের জমিতে দানাদার কীটনাশক প্রয়োগ করতে হবে। কি প্রয়োগ করবেন? ক্লোরেন্টানিলিপল তেত্রিশ শতকে দু কেজি হারে আপনারা প্রয়োগ করতে পারেন। এফএমসি কোম্পানির ফাটেরা নামে পেয়ে যাবেন। তাছাড়া আইএলএল কোম্পানির তাদাকিও দিতে পারেন। এই দানাদার কীটনাশকের রাসায়নিক উপাদানগুলি শেকড়ের মাধ্যমে গাছের মধ্যে ঢুকবে, ফলে ডগ ও ফল ছিদ্রকারী পোকা দমনে বেগুন গাছগুলির প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে। রাসায়নিকের যে দ্বিতীয় ধাপ তা হলো উপরে স্প্রে করা। আমাদের প্রথম টার্গেট থাকবে পূর্ণাঙ্গ মথগুলিকে মেরে ফেলা। তার জন্য আপনারা বাইপেনথিউরন টেন পার্সেন্ট ইসি এর সাথে অ্যাসিফেট সেভেন্টি ফাইভ পার্সেন্ট একসাথে মিশিয়ে স্প্রে করবেন। এই বাইপেনথিউরন বিভিন্ন কোম্পানির পাবেন, যেমন সাই ক্রপ সায়েন্স কোম্পানির সাইস্টার নামে ও ইউনিভার্সাল কোম্পানির বিটন নামে পেয়ে যাবেন। আর অ্যাসিফেট আপনারা টাটা র্যালিজের অ্যাসাটাপ নামে পেয়ে যাবেন।
তাছাড়া নিয়মিত কীটনাশক স্প্রে করতে হবে। সিনজেন্টা কোম্পানির সিমোডিস প্রতি পনেরো লিটার ব্যারেলে কুড়ি মিলি হারে প্রয়োগ করবেন। অনেকে হয়তো বলবেন যে সিমোডিস দিয়েছি তবুও তো পোকা যাচ্ছে না। বেগুনের পোকা যদি একবার আক্রমণ করে তাহলে অত সহজে যাবে না, ধৈর্য ধরে নিয়মিত স্প্রে করতে হবে। আমরা হয়তো অনেকেই ভিডিওর মাধ্যমে বলে থাকি বেশি কীটনাশক স্প্রে করলে আর পোকা তাড়ানো সম্ভব না, তাই বেশি ঘন স্প্রে না করে নির্দেশিকা মেনে স্প্রে করুন। কিন্তু এই নির্দেশিকা মানতে গিয়ে আপনার জমির বেগুন বেশি কানা হয়ে যাবে, দামের সময় বেশি বেগুন বাজারে নিয়ে যেতে পারবেন না। তবুও চেষ্টা করবেন যতটা নির্দেশিকা মেনে স্প্রে করা যায়। এবারে আসি মূল বিষয়ে। আমরা নিয়মিত বাইফেনথিউরনের সাথে অ্যাসিফেট মিশিয়ে স্প্রে করব, পাশাপাশি সাত থেকে দশ দিন অন্তর সিমোডিস স্প্রে করব, মাঝখানে এক্সপোনাস কিংবা সামিট স্প্রে করব। তাহলে রাসায়নিক স্প্রের শিডিউলটা আরেকটু সহজভাবে পরিষ্কার করে আলোচনা করা যাক। প্রথমেই বলি, জমি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পোকার যে আঁতুর ঘর সেটা রাখা যাবে না, অর্থাৎ আগাছা পরিষ্কার করে রাখতে হবে। এবারে আসি কিভাবে স্প্রে করবেন। প্রথম আপনারা চারটি কীটনাশকের মিশ্রণে স্প্রে করবেন। সিনজেন্টা কোম্পানির একালাক্স, যার মধ্যে কুইনালফস রয়েছে, সাথে bifenthrin ten percent E C, acephate seventy five percent, আরেকটি হলো অ্যামামেকটিন বেনজয়েট ফাইভ পার্সেন্ট। আপনারা জেমস্টার নামে কিংবা ভলগা নামে পেয়ে যাবেন। এবার এই চারটি কীটনাশকের ডোজ হলো একালাক্স অর্থাৎ কুইনালফস প্রতি পনেরো লিটার ব্যারেলে পঁচিশ মিলি, বাইপেনথিরন প্রতি পনেরো লিটার ব্যারেলে পঁচিশ মিলি, অ্যাসিফেট প্রতি পনেরো লিটার ব্যারেলে তিরিশ গ্রাম, অ্যাবামেকটিন বেনজয়েট প্রতি পনেরো লিটার ব্যারেলে পনেরো গ্রাম। সবগুলি আলাদা পাত্রে গুলে ব্যারেলে একসাথে মিশিয়ে প্রয়োগ করবেন, কোনো রকম অসুবিধা হবে না। দ্বিতীয় স্প্রেতে আপনারা বিএসএফ কোম্পানির এক্সপোনাস কিংবা টাটা র্যালিজের সামিট স্প্রে করতে পারেন। প্রথম স্প্রে করার ঠিক তিন দিনের মাথায় যদি এক্সপোনাস স্প্রে করেন তাহলে ডোজ হলো সাড়ে আট এম এলের প্যাকিংয়ে তিন ব্যারেল জল হবে। যদি টাটা র্যালিজের সামিট দেন তাহলে পনেরো লিটার ব্যারেলে কুড়ি মিলি হারে স্প্রে করবেন।
তৃতীয় স্প্রেতে আপনারা সিনজেন্টা কোম্পানির সিমোডিস দিতে পারেন। দ্বিতীয় স্প্রে করার ঠিক তিন দিন পর সিমোডিসের ডোজ হলো প্রতি পনেরো লিটার ব্যারেলে কুড়ি মিলি। এইভাবে আবার প্রথম থেকে ঘুরিয়ে ফিরিয়ে স্প্রে করুন। আশা করি বেগুনে পোকা থাকবে না। তবে সবশেষে আরেকবার মনে করিয়ে দিই, পূর্ণাঙ্গ মদ যাতে জমিতে না থাকে। ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। সকলে সুস্থ থাকবেন। ধন্যবাদ।